হ্যালো বন্ধুরা, আমাদের All In One S D চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য Anurager Chhowa সিরিয়ালের আপডেট নিয়ে। দীপাকে কুমারের অফিসে কুমার দেখেই অবাক হয়ে যায়। বলে, দীপা তুমি এখানে? আমাকে ডাকলেই তো পারতে, এই অসুস্থ শরীরে কেন এসেছো? আপনার সঙ্গে পাঁচ মিনিট একটু আলাদা করে কথা বলতে পারি? সবাইকে বের করে দিয়ে রুম থেকে দরজাটা ভেতর দিয়ে লাগিয়ে দেয়। আপনি আমাকে কেন কিডন্যাপ করে পাচার করে দিতে চেয়েছিলেন বলুন তো? এসব কি কথাবার্তা হচ্ছে? তুমি যদি বলো আমি তদন্ত করে খুঁজে বের করতে পারি যে কে এই কাজগুলো করেছে। দীপা হেসে ফেলে। আপনি আবার জেলে যাওয়ার জন্য প্রস্তুত হন, আপনার জন্য যা কিছু অপেক্ষা করছে আপনি ভাবতে পারছেন না। দীপা, তোমার কাছে কি প্রমাণ আছে যে আমি এই কাজটা করেছি যার জন্য এত বড় কথা তুমি বলছো? দেখলেন আপনার নিজের মুখ দিয়ে সত্যি কথাটা বেরিয়ে এলো। আর আপনি কি ভেবেছেন যে আপনার এই মিথ্যেগুলো আমি ধরতে পারবো না? আমি আপনার গলা শুনেছি, চিনেছি, সবটাই ঠিক আছে। এই বলে দীপা ব্যাগ থেকে ছুরি বের করে কুমারকে গলায় ঠেকিয়ে দেয়। বলে, আমার লোকজন বাইরে অপেক্ষা করছে, আমার যদি এখান থেকে বেরোতে একটু দেরি হয় না, পুলিশে খবর দেওয়া আছে, পুলিশ এসে তারপর দেখতে পারবে। আর আপনাকে যদি এখানে শেষ করেও ফেলি কেউ আমাকে ভুল ধরতে পারবে না, বলবে আমি দুই সন্তানের মা, আমি এরকম কাজ করতে পারি না, আপনি কিছু অন্যায় করেছেন। আর তখন সামলাতে পারবেন তো? দীপা, এসব করো না। তুমি কি চাও? টাকা আমি দিয়ে দিচ্ছি এক্ষুনি তোমার মেয়ের ট্রিটমেন্টের। না, আপনার মতো অমানুষের টাকা দিয়ে আমার মেয়ের ট্রিটমেন্ট তো হবে না, আপনাকে আমি কষে একটা চড় মারবো। এই বলে দীপা গালে বসিয়ে দেয়। রেগে যায় কুমার, বলে এত বড় স্পর্ধা! গলা টিপে ধরে চেয়ারে বসিয়ে দেয় দীপাকে। আজকে তোকে শেষই করে ফেলবো। আমি চিৎকার করি, বাইরের লোকজন আছে, তারাও দেখুক যে একজন না একজন মহিলার সাথে কীরকম আচরণ আপনি করছেন, তাহলে আপনার রেপুটেশন কোথায় যাবে একবার ভেবে দেখেছেন? না। তাহলে আপনাকে ধিক্কার জানাই। পেছন থেকে ছুরি মারার আগে আপনার ভাবা উচিত ছিল, তাই না? আর আপনার মুখে থু দিয়ে আমি আজকে এটা প্রমাণ করে দিচ্ছি যে আপনি কতটা খারাপ মানুষ। আপনাকে এর ফল আমি দিয়েই ছাড়বো। আপনি আমার আমার পরিবারের কাছ থেকে দূরে থাকবেন, তা না হলে কিন্তু আপনার অবস্থা খুব খারাপ আছে। রুমাল দিয়ে যখন নিজের মুখটা মুছছিল কুমার, তখনই দীপা দরজা খুলে বেরিয়ে যায়। বাকিরা জিজ্ঞাসা করে কি হলো, ওনার মেয়ে অসুস্থ তো? খুব ইন্টেলিজেন্ট, এমন এমন কথা বলেছে, এমন কাজ করেছে যে কোনোদিনও ভুলতে পারবো না। তাই ওর বড় আরও উপকার করতে হবে আমাকে। আমি খুব ভালো মানুষ, আর তাই জন্যই উনি আমার কাছে এসেছিলেন সাহায্য চাইতে। কুমার তবলা এবং মিশকা জেলে মুখোমুখি হয়। মিশকা যে জেল থেকে পালানোর প্ল্যান করছে সেটা তবলাকে অনেকটাই ইঙ্গিত দিয়ে বোঝানোর চেষ্টা করে। তবলা পুলিশকে বলে যে ওনার কিন্তু কোনো বিশ্বাস নেই, দেখে শুনে রাখবেন, পালিয়ে গেলে একবার শেষ। ঠিক আছে, আপনি চিন্তা করবেন না। প্রতি বছরই নারী দিবসে এখানে অনুষ্ঠান হয়, বিভিন্ন জেল থেকে কয়েদিদের আনা হয়, কয়েদিরা মিলেই তো এই অনুষ্ঠানটা করে, ওনাকে আমরা চোখে চোখে রাখবো, কোনো চিন্তা করবেন না। তবলা জেল থেকে বেরিয়ে দীপার এই সমস্ত কিছু শোনার পরে খুব কষ্ট পায়।
এরকম যে তার ঘটবে জীবনে সেটা তবলা কখনো ভাবতেও পারছে না। কি হতে চলেছে Anurager Chhowa সিরিয়ালের পরবর্তী টুইস্টে? দীপা কুমারকে চর চরের ওপর চর বসিয়ে মুখে থু দিয়ে খায়েশ মেটালো। আজকে দীপা যেভাবে চলে গিয়েছিল কুমারের অফিসে এবং যে আচরণ ব্যবহারটা করেছে তাতে করে দীপা আরও বড়সড় বিপদ নিজের ডেকে আনলো। কুমারের সঙ্গে এই ধরনের আচরণ করা দীপার মোটে উচিত হয়নি, কারণ এই ধরনের মানুষেরা পেছন থেকে ছুরির আঘাত করে। তাহলে দীপার জন্য কোন বিপদ অপেক্ষা করবে জানতে হলে অবশ্যই চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।